ইব্রাহিম আলাইহিস সালামে বাচ্চারে লিয়া যখন গেলাম মিনাত, এখনো মিনাত এই জায়গাখান চিহ্নিত আছে, আলাদাভাবে চিহ্নিত আছে। মিনার ময়দানে যাওয়ার বাদে বাচ্চারে কইলা, রে জানুনি তোমারে কিতার লাগিয়া আমি আনছি? কইলা, আব্বা আমার জানা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কইলা, আমারে স্বপ্নে দেখাই লইছে আল্লাহর রাস্তায় তোমারে আমি কুরবানি করলে। আচ্ছা কোকা যাইন সাহেব, মাত্র 9 বছরের একটা বাচ্চা সবে মাত্র এই জমিনের মাঝে আটা চলাফেরা শিখছইন, এর ভিতরে নিজের বাপে কইরা যে তুমি জানো নি কেনে লইয়া আইছি? বলে না। বলে আল্লাহর রাস্তায় তোমারে কুরবানি করার লাগে। আমরা আল্লাহ খান বাচ্চা হইলে তো কইল নে বাবা ঠিক আছে তোমার কথা, তুমি নবী তো তুমি ইখান করতে, তবে আমার এখন বেশে ধরছে, একটু ফেসাবে ধরছে, পেশাবর কথা কইও নাইলে ফিসকিবার চিন্তা করলাম না, বেজারই না জানো। আমরা মাঝে ইলা বহুত মানুষ আছেন না নাই? হায় হায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ কুরআন শরীফে এই নকশা খান তুলিয়া ধরেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কত সুন্দর কইছে, আবুত ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। আমারে দেখাই লইছে, আমারে কোয়া হইছে আল্লাহর রাস্তায় তোমারে আমি জবাই করে লইতাম, তোমার মতামত কিতা? ও 9 বছরের বাচ্চা কিতা কি সুন্দর জবাবটা দিলা। হযরত ইসমাইল আলাইহিস সালাম এখন কালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার আব্বা জান, আপনি আমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত পাইছেন, আমার যে কথা কানুন আইছেন, এই ব্যাপারে আপনি কোনো চিন্তিত না জানো, চিন্তা করেন না জানো। আপনার কলিজার টুকরা বাচ্চা ইসমাইল এই ব্যাপারে রাজি আছি, শুধুমাত্র আপনি দোয়া করুকা, ইনশাআল্লাহ আল্লাহ আমারে সবর করার তৌফিক দিবা। আপনি আমার লাগে ও দোয়া খান করুক কাজে না আমি ধৈর্য খান ধরিয়া থাকতাম পারি। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ কুরআন শরীফ নকশা করিয়া এত খুশ হইলা ইব্রাহিম আলাইহিস সালাম। বাচ্চারই কথা আলুনার লগে লগে কলিজা ঠান্ডা হয়ে গেল। কইলা রে আমার কলিজার টুকরা বাচ্চা, তোমারে জব করিলাইম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাচ্চা 9 বছরের শিশু ইসমাইল ডাক দিয়া কইন, আব্বা জান, জব করার আগে দয়া করে তিনটা কাম করতে হইব। মুসলমান একটু ফলো করো ভাই। ইসমাইলের ডাক দিয়া কইল, আমার আব্বা জান, আপনি আমার আল্লাহর রাস্তায় জব করবা, আমার তিনটা কথা আপনি শুনতে হইব। এক নম্বর কথা হইল, আমারে জব করার আগে দয়া করি আপনি আমার হাত পাওরে মজবুত করি বানতে হইব। দুই নম্বরে জব করার আগে আপনি আপনার চক্ষুটারে বান্ধিয়া নিতে হইব। তিন নম্বরে জব করার বাদে যে কাপড় চোপড় গুণ পাইবা, আমি ইসমাইলের কাপড় চোপড় গুণ আইনতরে আপনি দয়া করিয়া লইয়া যাইবা। হযরত ইসমাইলের ডাক দিয়া, ইব্রাহিমের ডাক দিয়া কইলে, আমার বাচ্চা, কিতার লাগি তুমি আমার হাত পা বান্দার লাগি? ইসমাইল আলাইহিস সালামে ডাক দিয়া কইন, আব্বা গো, আল্লাহর নির্দেশ পাইছেন আমারে জবাই করতে আল্লাহর রাস্তায়, আমিও খুশি মনে রাজি হইছি জবাই হইতাম আল্লাহর রাস্তায়। দুনিয়ার জমিন কোটি কোটি মানুষ থাকা অবস্থায় আল্লাহ আমি ইসমাইল রে কবুল করছেন, একটা আমার বহুত বড় খুশনসিব, আমি বহুত বড় ভাগ্যবান। কিন্তু আব্বা গো, একটা মানুষের খাইসলত হইল, যখন মানুষে কষ্ট পায় তখন মানুষের নড়াচড়া করে। যখন আপনি আমার জব করাত লাগবা, অনিচ্ছাকৃত সত্ত্বে চাকু যখন আমার গলার মাঝে লাগাইবা, তখন আমার হাত পাও খালাইতে নাড়াচড়া করব। দয়া করি আপনি আমার হাত পাওরে মজবুত করি বান্ধকা, যেন আমি ইচ্ছা করি হাত পা নাড়ালাইতে পারি। যদি আমার হাত পা লড়ি যায়, না জানি আল্লাহ বেজার হয়ে যাবা, আর আল্লাহ মনে করবা, ইব্রাহিম তোমার বাচ্চারে ঠিকই তুমি জব করতে যাই রায়, কিন্তু তোমার বাচ্চার হাত পা নাড়া নিয়ে বোঝা যায় তোমার বাচ্চা যেন জব হইতে রাজি নাই। ওগো আমার আব্বা জান, আপনি আমার হাত পা মজবুত করি বান্ধকা, আপনি আমার জব করিয়া শেষ করা পর্যন্ত যেন ইচ্ছা করি আমি লড়তাম না পারি, আর না লড়লে প্রমাণ হয়ে দিব যে আমিও খুশি মনে আল্লাহর রাস্তায় কুরবানি হইলাম। ইসমাইল আলাইহিস সালামের কথা নিয়ে ইব্রাহিম নবী জিকেন, বাবা রে, আমার চক্ষু বান্দির ভাল লাগে কারণ কিতা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডাক দিয়া কইল, আমার বাচ্চা, আমার চক্ষু বান্ধিয়া তৈলাম কারণ কিতা? কিতার লাগি কারণ চক্ষু বন্ধ করতাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা ডাক দেন, আব্বা, এই জমিনের মাঝে একটা মা বাপর গেছে দুনিয়ার সবচেয়ে শান্তির জিনিস হইল তার কলিজার টুকরা বাচ্চা।
একটা মা বাবার নয়ন শান্তি হয় তার বাচ্চার দ্বারা। দুনিয়ার মাঝে যত সম্পদ আছে একটা মানুষের গেছে তার বাচ্চার তনে বড় সম্পদ আর জমিন নাই। আব্বা গো, সারা জীবনে আল্লাহর গেছে খান্দিতে খান্দিতে 90 বছর বয়স গিয়ে একটা বাচ্চা পাইছো। এই বাচ্চা ঘুরে আজকে আল্লাহ সুন্দর করে সমাজ চলার সুযোগ দিল, আর ও বাচ্চারে তুমি আল্লাহ খুশি করার লাগি কুরবানি করিলাইবার। ওগো আমার আব্বা জান, যখন আমার জমিনের মাঝে উঠাইয়া আমার গলা বাদি যখন চাকু দিয়া টান আরম্ভ করবা, ওই সময় যদি চক্ষু খোলা থাকে তাইলে তোমার চক্ষুটা আমার চেহারার উপরে পড়ে যাইব। না জানি হয়তো ওই সময় কেন আমার চেহারার মায়ায় তোমার ভিতর চলে যাইব, যে কারণে তুমি সন্তানের মহব্বতে আল্লাহরে খুশি করা খান বলিয়া সন্তানরে কুরবানি করা তনে বাঁচি হরি যাইবা। ও কারণে আমি চাই তুমি আল্লাহর নবী, আর নবী হইয়া যে ইরাদা খান করছো বাবা, তুমি নির্দ্বিধায় আমার মুখে দিন না চাইয়া আমার বাদি তোমার চেহারা খান না রাখিয়া, চক্ষু খোলা না রাখিয়া, চোখ মুজিয়া তুমি নিষ্ঠুরের মতো আমার গোলাবায় ছুরি লাগাও, মুহূর্তের মাঝে আমি ইসমাইল কুরবানি হইয়া আল্লাহর রাস্তায় যাই। শেষ কথা জিজ্ঞেস বারে বাচ্চা, কাপড় কইলে রাখবার লাই কারণ কি? ওই সময় ইসমাইলের সবচেয়ে বেশি খান দিছে আর কইছিল, আব্বা গো, দুনিয়ার মাঝে সবচেয়ে দরদি হইল সন্তানের মা। এই জমিন আমেরিকা, লন্ডন হোক, দুনিয়ার যে কোনো দেশ, গভীর রাত, রাত 2টা 2:30 3টার সময় দুনিয়ার মানুষ ঘুমো, হাজার হাজার মাইল দূরই লন্ডনের জমিন, আমেরিকার জমিন বাচ্চা অ্যাক্সিডেন্ট করিলাইছে, বিপদে পড়ে গেছে, দুনিয়ার কোনো রাডারও ধরা পড়ে না। হাজার হাজার মাইল দূরই মার কলিজার রাডারের মাঝে মুহূর্তের মাঝে ধরা পড়ে যায়। ওগো আমার আব্বা জান, এটা সন্তান হিসাবে মার গেছে এত দামি জিনিস আর কেউ নাই। আমার এই জমিনের মাঝে আমার মা বড় দরদি মা। আমি ইসমাইল রে মাত্র 1 মাসের বাচ্চা লইয়া আমার মা মরুভূমির কঠিন ময়দানের মাঝে, পানি নাই, খালি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মানুষ নাই, গরু নাই, দুনিয়ার কোনো পশু পাখি নাই, কঠিন ময়দানের মাঝে ইসমাইল রে আমার মায়ে বড় কষ্ট করে জীবন কাটাইছে। আমি ইসমাইলের লাগি আমার মা সভা পাহাড় উঠছই, মারওয়া পাহাড় উঠিয়া দৌড়া দৌড়ি করছই। আমি ইসমাইলের মহব্বতে আমার মার জীবনটার এক ধরনের নষ্ট করি লাইছই। আব্বা গো, আমার মা ইসমাইল ছাড়া, আমি ইসমাইল ছাড়া আমার মার আর কোনো দুলাল নাই, একমাত্র আমি আমার কলিজার দুলাল, মার কলিজার দুলাল। যখন আপনি আমার মার গেস্তনে আমি ইসমাইল রে লইয়া আইসেন, ই কথা কইয়া লইয়া আইসেন না যে আমার আল্লাহর রাস্তায় কুরবানি করতা, আপনি আমার মার গেস্তনে সুন্দর ভাষা দিয়া লইয়া আইসেন, সুন্দর করে বুঝাইয়া লইয়া আইসেন। কিন্তু আমার মারে এখন যখন ফিরিয়া আপনি বাড়ির যাইবা, আমার মায়ের জিকাইবা আমার ইসমাইল কই, যখন আমার মায়ের জিকাইবা ইসমাইল কই, তখন আমি ইসমাইলের কাপড়গুলা দয়া করি আমার মার খুলো দিবা। আমি মা, আমার মা, আমি ইসমাইল রে হারানির যে বেদনা আছে, আমার মার ভিতরে যে কলিজার মাঝে ধাউ ধাউ করিয়া ইসমাইল হারানির যে আগুন জ্বলবো, আমি ইসমাইলের কাপড় গুলা পাইয়া আমার মার জ্বালাইল কলিজার আগুন রে সান্ত্বনা করবা।
তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার ভাই হল, বন্ধু হল, সত্যি করে কাছে এই দিনটা আল্লাহ নবীর লাগে কত পরীক্ষার দিন হইছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার জমিন লাগিয়া বাচ্চার উতাইয়া হীরার চাকু দিয়া বাচ্চার গলার মাঝে টান মারি দেন, বাচ্চার গলার মাঝে টান শুরু করে দিছেন। এত দার হীরার চাকু। আইজ আপনি বাংলাদেশে যে কোনো গ্লাসের দোকানে যাক্কা, গ্লাস দা দিয়া, কুড়াল দিয়া, খারাপ দিয়া কোনো জিনিস দিয়া কাটে না। একটা চামচের মাঝে, একটা ব্লেডের মাঝে, একটা পার্টসের মাঝে যে প্লাস আছে বা ওটা একটা জিনিস দেখুন, সামান্য এক কাঠির মাঝে
টান মারলেও খাটি যাইব।
ও অত বড় একটা জিনিসের মাঝে লাগাই একটু সুইর আগা পরিমাণ হীরা ওখান লাগাইয়া টান দেয় গ্লাসের মাঝে। যত গাড়ি গ্লাস হয় না কেন, ও সুইর আগা পরিমাণ হীরা গাড়ি গ্লাস দুই টুকরা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের চাকু হীরার চাকু, দুনিয়ার মাঝে একটা দাঁড়ালু চাকু, হীরার চাকু। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলার মাঝে চাকু লাগাইয়া এক টান দুই টান মারি দিছেন, এখনো গলা কাটে না। আল্লাহ নবীর রাগ আইছে, টান মারিয়া চাকুরে নিয়া খান্দাত পাথরের উপরে টান মারইন, চাকুরে তোমারে তো নিজের হাতে দাঁড়ালু করিয়া লইয়া আইলাম, তুমি কেনে আমার ইসমাইলের গলা কাটো না?
এই দৃশ্যটা আমার আল্লাহ, আল্লাহর কোটি কোটি ফিরিস্তা হলে দেখতে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কইল, ফিরিস্তা কল দেখো আমার গুলাম, আমার বন্দি আমি আল্লাহরে খুশি করার লাগি, আমার আশিকে আমি আল্লাহরে খুশি করার লাগি তার কলিজার টুকরা একমাত্র বাচ্চা ইসমাইলের গলা চাকু লাগাই দিছে। আল্লাহ হুকুম করেন, জিব্রাইল যাও জান্নাত তলে একটা দুম্বা লইয়া ইব্রাহিমে পাথরের উপরে তলে চাকুরে ইসমাইলের গলাত আনবার আগে আগে জান্নাতি দুম্বাটারে নিয়া ইসমাইলের টান মারিয়া হরাইয়া ইব্রাহিমের চাকুর নিচে দুম্বা তুলিয়া ধরিলাও, আমি আল্লাহ আমার ইব্রাহিমের বাচ্চারে জব না করিয়াও তার কোরবানিরে কবুল করিলাইলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথর তনে টান মারিয়া নিয়ে চাকুরে লাগাইছেন, দিছেন টান, আল্লাহর হুকুম কবুল হয়ে গেছে। যেমনি খালি কবুল হয়েছে, আল্লাহু আকবার কইয়া ইটা মারি চাকু দূরই ফেলাইছেন, চোখ টান মারি রুমাল খুলছেন, খুলিয়া চাইয়া দেখেন যে জব করলাম বাচ্চা, বাচ্চার জায়গা দেখি দুম্বা আর খান্দাত ইসমাইল খাড়া বইতেছে। জুড়ে হইতেইব সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামে বাচ্চারে কুরবানি করতে কোনো জাতর কার্পণ্য করছেন না, মাতক আল্লাহ তান কুরবানি কবুল করছেন না করছেন না? জুড়ে আবার হইতে কুরবানি কবুল করছেন না করছেন না? কুরবানি কবুল করছেন, কিন্তু তান বাচ্চা কুরবানি হওয়া লাগছে না লাগছে বা সাব? তখন বুঝিলিছেন আশা করি। বহুত মানুষ আল্লাহর রাস্তায় জীবন দিলাই তো চাইব, কিন্তু জীবন দেওয়া লাগতো না, আল্লাহর বন্দার জীবন দেওয়া ওই যাইব। জুড়ে কইন না সুবহানাল্লাহ।